আমি ঘরো হুইতে আসলাম, পরে আমার একটা ভাইয়া কইতাছে যে গাঙ্গের পানি অনেকটা বাড়ছে। আমিও তাড়াহুড়া করে আইতাছি পানি দেখবার লাগিয়া। আমার দেখুন সামনে যে পাহাড় দেখতেছেন সব ইন্ডিয়ার পাহাড়। তো আমি তাড়াহুড়া করে আয়া পড়ছি আমরার সোমেশ্বরী গাঙ্গের উজানে। ইন্ডিয়ার লগে একটা জায়গা আছে বটতলা, বটতলা আয়া দেখি হ আসলে পানি অনেকটা বাড়ছে। উজানে মেঘ হইলে পরে আমরার সোমেশ্বরী গাঙ্গের পানি অনেকটা বাইরা যা। তো একটু সামনে আগায় দেখি কি অবস্থা। হয় দেখুন সামনে কতগুলো গরু, গরু ওই যে গাঙ্গের পাড়ে দেখছুন মাছ মারতাছে, আমরা কারেন্ট জাল দিয়ে হাইরা। এই গরুটি মূলত আমরা ছাইরা দিই সকালে। এই উম্মা উম্মা উম্মা, দেখুন কি কি কামটাই করলো হালার পুতে, একে আমার বুগল দল হয়ে গেছে, গাড়িটা যে পড়ে যাইতাম। এমনও মাছ পাইছে না। আচ্ছা, লইন একটু সামনে যাই, সামনে দিয়ে আরো ওই ছিপ জাল দিয়ে মাছ মারতাছে। ও মা, হাই দেখুন সাইকেল দা টুন টুন করে যাইতেছে, আবার চান্দি ছিলা না, চান্দি সাদা দেখা যা। আচ্ছা লইন, সামনের পাহাড়টি কিন্তু ইন্ডিয়ার পাহাড়, এটি ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়ার লগে কিন্তু আমরা বসবাস করতাছি। আর এই যে সামনে সোমেশ্বরী গাঙ্গের পানি একটা বাড়ছে। ওমা, একটু সামনে আগায় দেখি আমার একটা ছোট ভাই মাছ মারতাছে ছিপ জাল দেখাই। এই দেখুন, এই পড়ে যাবো নাকি? না, পড়তো না, পড়তো না। ও এত ধরে মাছ মারতাছে, ওখানে দেখলাম না একটা মাছ উঠতে। এই যে দেখছুন, ওমা, এই গরু আমার চাই রয়েছে কি লেগে দি দি এলা কই যাস? খারো খারো, কথা হইন না দা, খারো খারো। ও মাই দেখুন, এই দেখুন কিবা দৌড় মারছে দেখছুন। এটা সটকা গরু, আমরা কই এটা সটকা গরু। একটা সামনে দিয়ে দিন আর একটা সাদা গরু, এটা মনে হয় মা। এই যে আমরা একটা গরু, হ্যাঁ ঘাস খাই আছে, কম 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 করে ঘাস খাইতেছে। ঘাস এ কিচ্ছু কইবি নাকি? ক ক, হালা তো কিছু ক না, কাল থেকে ঘাস খাইতেছে। লইন একটা সামনে যা দেখি আমরা একজন মাছ মারতেছে, আমার এই যে ভাই লাগে এটা। এই যে আমরা এটা মূলত হচ্ছে আমরা ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজ। এটা আর কি যেই বেলায় ব্রিজ বান্ধা খালি ভাঙ্গা জায়গা, এই যে জায়গাটার লেগা খালি ভাঙ্গা ব্রিজ দেখি আমরা আর কি। এই জায়গাটা মূলত আমরা ভাঙ্গা ব্রিজ দেখার কারণ হয়েছে যে সময় আমরা এর মধ্যে ব্রিজ দিয়ে সময় ভাঙ্গা জায়গা। আর হুই যে একটা ব্রিজ, এই ব্রিজটা হয়েছে পরে দেওয়া হয়েছে যে আমরা সামনে যাই ভবানীপুর একটা গ্রাম আছে, গ্রাম লগে যোগাযোগ থার লাগা দিছে এটা ব্রিজটা। ওখানে আমার একটু সামনে দেখতেছেন একজন মাছ মারতাছে, তো এটা মূলত আমার ভাই লাগে। তো যাই দেখি যে হ্যাঁ মাছ পাইছে নাকি, দেখলাম যে এই যে কত টান দিল, একটা মাছ যদি পাইতো হুদায় গাদার খাটনি খাটতাছে না। তো যদি এই পানি একটা বাড়িতে মাছ পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হইতেছে অন্য একটা ভিডিওর মধ্যে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যে। ধন্যবাদ।